রাত গভীর হয়েছে, শহরের আলোগুলো নিভে যেতে শুরু করেছে, কিন্তু একটি প্রশ্ন জেগে থাকে আমাদের মনের গভীরে। আজকের এই যুগে, যেখানে আমাদের হাতের মুঠোয় রয়েছে পুরো পৃথিবী, যেখানে প্রযুক্তি আমাদের দিয়েছে অসীম সুবিধা, তবুও কেন আমাদের মন এত অশান্ত? কেন রাতের পর রাত আমরা ঘুমাতে পারি না? কেন এত দুশ্চিন্তা, এত স্ট্রেস, এত হতাশা? হয়তো আপনিও এই মুহূর্তে এই প্রশ্নের উত্তর খুঁজছেন। হয়তো আপনিও সেই কোটি কোটি মানুষের মতো যারা প্রতিদিন জেগে উঠে ভাবে, আজকে কিভাবে এই দিনটি কাটাবো। কিন্তু আজকে আজকে আমরা একসাথে খুঁজে দেখব সেই চিরন্তন শান্তির উৎসকে, সেই গ্রন্থের পাতায় পাতায় যার উত্তর লুকিয়ে আছে, যা চোদ্দশো বছর ধরে মানুষের হৃদয়ে শান্তি এনেছে। আসুন আজকে আমরা দেখি কোরআন আমাদের মানসিক শান্তির বিষয়ে কি বলে। প্রতিদিন সকালে আমরা জেগে উঠি একটি দৌড়ে। দৌড় কোথায়, কেন? চাকরি, ব্যবসা, পরীক্ষা, বিয়ে, সন্তান, ঘর, গাড়ি, একটার পর একটা। আর এই দৌড়ের মাঝে কোথায় যেন হারিয়ে যাই আমরা নিজেরাই। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই সমস্যা কিন্তু নতুন নয়। চোদ্দশো বছর আগেই কোরআনে আল্লাহ তাআলা বলেছিলেন, আর মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থির চিত্তে, Surah Ma'arij। ভাবুন তো, আল্লাহ নিজেই বলছেন মানুষ স্বভাবতই অস্থির। কিন্তু এই অস্থিরতার কারণ কি? আল্লাহ কোরআনে বলেছেন, দুঃখ স্পর্শ করলে সে হাহাকার করে, আর ভালো কিছু স্পর্শ করলে সে কৃপণ হয়ে যায়, Surah Ma'arij। এটাই আমাদের সমস্যার মূল। আমরা ভবিষ্যতের জন্য চিন্তিত, অতীতের জন্য অনুতপ্ত, বর্তমানটা যেন আমাদের কাছেই নেই। কিন্তু যিনি আমাদের এই অস্থির অন্তর দিয়েছেন, তিনি কি এর সমাধান জানেন না? অবশ্যই জানেন। চলুন এক এক করে আমরা সমাধানগুলো জেনে নিই। জিকিরের জাদু, হৃদয়ের প্রশান্তি। আসুন শুনি কোরআনের অন্যতম সুন্দর একটি আয়াত। জেনে রাখো, আল্লাহর জিকিরেই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে, সূরা রাদ। এই আয়াতে তাতমাইন্নু শব্দটি ব্যবহৃত হয়েছে, যার অর্থ শুধু শান্তি নয়, বরং পূর্ণ প্রশান্তি, নিরাপত্তা, স্থিরতা। কিন্তু জিকির মানে কি? শুধু তসবিহ গোনা? না। ইমাম তাবারি রহমাতুল্লাহ বলেন, জিকির মানে হলো আল্লাহকে স্মরণ রাখা, তার নাম, তার গুণাবলী, তার আদেশ নিষেধ। আপনি কি কখনো লক্ষ্য করেছেন নামাজের পরে মনটা কেমন হালকা লাগে? কোরআন তিলাওয়াতের সময় অন্তরে এক অপার্থিব শান্তি নেমে আসে। এটাই সেই প্রশান্তি যার কথা আল্লাহ বলেছেন। প্রশান্তি লাভের দ্বিতীয় রাস্তা হলো কৃতজ্ঞতা, জীবনের সবচেয়ে বড় ওষুধ। এ সম্পর্কে কোরআন বলে, আর যখন তোমাদের রব ঘোষণা করলেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি অবশ্যই তোমাদের বৃদ্ধি করব, সূরা ইব্রাহিম।
এই আয়াতে একটি অসাধারণ মানসিক চিকিৎসা লুকিয়ে আছে। যখন আমরা আমাদের নিয়ামতের কথা ভাবি, তখন আমাদের চিন্তা দুঃখ কষ্ট থেকে সরে যায় আশীর্বাদের দিকে। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক অন্ধ সাহাবীর কাছে গেলেন। অন্ধ সাহাবী বলছিলেন, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালা বিহি কাসীরাম মিম্মান খালাক। অর্থাৎ সমস্ত প্রশংসা সেই আল্লাহর, যিনি আমাকে সেসব বিপদ থেকে রক্ষা করেছেন যাতে তিনি তার অনেক সৃষ্টিকে আক্রান্ত করেছেন। একজন অন্ধ মানুষ কৃতজ্ঞতা প্রকাশ করছেন। আমরা চোখ থাকতেও কত অকৃতজ্ঞ। তাওয়াক্কুল, অজানা ভবিষ্যতের ভয় কাটানোর উপায়। তৃতীয় চিকিৎসা হলো তাওয়াক্কুল। কুরআন বলে, আর যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা তালাক। কিন্তু তাওয়াক্কুল মানে কি হাত গুটিয়ে বসে থাকা? না। ইমাম ইবনুল কাইয়িম রহমাতুল্লাহ বলেন, তাওয়াক্কুল হলো কারণ গ্রহণ করা এবং ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। একজন কৃষক যেমন জমিতে বীজ বোনে, সেচ দেয়, যত্ন নেয়, কিন্তু ফসল কেমন হবে তার দায়িত্ব আল্লাহর। ঠিক তেমনি আমরা চেষ্টা করব, কিন্তু ফলাফলের জন্য দুশ্চিন্তা করব না। ধৈর্য জীবনের সবচেয়ে বড় পুরস্কার। আর যখন বিপদ এসেই যায় তখন কি করব? কোরআন বলে, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান দেওয়া হবে বিনা হিসেবে। সূরা জুমার। বিনা হিসেবে মানে কত যে পুরস্কার তার কোনো সীমা নেই।
হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ধৈর্য ঈমানের জন্য তেমনই যেমনই শরীরের জন্য মাথা। মাথা কাটা গেলে যেমন শরীর মৃত, ঈমান থেকে ধৈর্য চলে গেলে ঈমানও মৃত। এতক্ষণ কথা হলো, এখন প্রশ্ন হচ্ছে বাস্তব জীবনে এগুলো কিভাবে করব? প্রথম কাজ, নামাজকে শুধু ইবাদত ভাববেন না, এটাকে দেখুন মানসিক থেরাপি হিসেবে। দিনে পাঁচবার আল্লাহর সাথে কথা বলার সুযোগ, পাঁচবার মনের ময়লা পরিষ্কার করার সুযোগ। দ্বিতীয় কাজ, সারাদিনে ছোট ছোট জিকির। সুবহান আল্লাহ বলতে কত সময় লাগে? এক সেকেন্ড। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কালিমা পড়লে মিজানের পাল্লা ভারী হয়। তৃতীয় কাজ, প্রতিদিন পাঁচ থেকে দশ আয়াত তিলাওয়াত করুন। কিন্তু শুধু পড়বেন না, ভাবুন কি বলা হচ্ছে। কোরআন নাজিল হয়েছে চিন্তা করার জন্য, শুধু পড়ার জন্য না। চতুর্থ কাজ, রাতে দোয়া ও আত্মসমালোচনা। রাতে ঘুমানোর আগে নিজের সাথে কথা বলুন, আজকে কি ভুল হলো, কি ভালো হলো, আগামীকাল কিভাবে আরও ভালো হতে পারে। এই আত্মসমালোচনা আপনাকে দিবে প্রকৃত শান্তি। আমাদের এই যাত্রার শেষে এসে একটি সত্যি কথা বলি।
আমরা সবাই খুঁজি শান্তি, কেউ খোঁজে অর্থে, কেউ খোঁজে যশে, কেউ খোঁজে ক্ষমতায়। কিন্তু এইসব জিনিস যদি শান্তি দিতে পারত, তাহলে পৃথিবীর সবচেয়ে ধনী, সবচেয়ে ক্ষমতাবান মানুষেরা কেন এত অশান্ত? কারণ কারণ হলো মানসিক শান্তি কোনো দুনিয়াবি জিনিস দিয়ে পাওয়া যায় না। এই শান্তি শুধুমাত্র সেই সত্তার কাছেই আছে যিনি আমাদের সৃষ্টি করেছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, হে প্রশান্ত আত্মা, তুমি তোমার রবের কাছে ফিরে যাও সন্তুষ্ট চিত্তে ও সন্তোষ ভাজন হয়ে। সূরা ফাজার। প্রশান্ত আত্মা, এটাই আমাদের গন্তব্য, এটাই আমাদের খোঁজা শান্তি। আর এই শান্তির একমাত্র রাস্তা আল্লাহর কাছে ফিরে যাওয়া। প্রিয় দর্শক, আজকের এই যাত্রা শেষ করছি একটি অনুরোধ দিয়ে। আগামীকাল থেকে চেষ্টা করুন একটি দিন, শুধু একটি দিন কোরআনের এই নির্দেশনাগুলো মেনে চলুন। দেখবেন কেমন অনুভব করেন। আর হ্যাঁ, আমার একটা কৌতূহল আছে, মানসিক শান্তির জন্য কোরআন থেকে কোন আয়াতটি আপনার সবচেয়ে প্রিয়? কমেন্টে লিখে জানান। হয়তো আপনার প্রিয় আয়াতটি অন্য কারো জীবনে শান্তি নিয়ে আসবে। মনে রাখবেন, আপনি একা নন, আল্লাহ আপনার সাথে আছেন। তার কাছে ফিরে যান, শান্তি পাবেন। আল্লাহ আমাদের সবাইকে প্রকৃত শান্তি দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার প্রিয় বন্ধুকে ওই আমলগুলো জানার সুযোগ করে দিন। নিজের এবং আশেপাশের মানুষের শান্তির কারণ হন। আল্লাহ হাফেজ।